১৩ ভেজালি পাবলিক নিউজ ভুলভাল আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য ইতিমধ্যে চলে আসছি। সেই কথাটা হলো এই, সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা হামস্টার এই পর্যন্ত খেলেছেন, এই টিপা টিপি গুতাগুতি করতে করতে যাদের আঙ্গুলটা নষ্ট হয়ে গেছে, যারা টাকা পাননি, যারা টাকা পেয়েছেন, অবশ্যই এই নিউজের কাছে যোগাযোগ করবেন। ইতিমধ্যে আমাদের এলাকায় ২ ট্রাক টাকা চলে এসেছে। যদি আপনারা টাকা নিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় দর্শক মণ্ডলী, সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় দর্শক মণ্ডলী।
হ্যাঁ?
এ কিরে ভাই, তোরা এই জায়গায় ভাই?
আপনি তো বললেন যে হামস্টার থেকে ২ ট্রাক টাকা এসেছে, তাই তো আসলাম।
আরে ভাই, কি করছেন আপনি? দেখেন আঙুলি মাথা ক্ষয় হয়ে গেছে, কি কি টাকা আপনার দেওয়াই লাগবে। অত কিছু জানেন ভাই, আপনি কইছেন যখন আপনার টাকা দেওয়াই লাগবে। আমার খুব ইচ্ছা ওই টাকা দিয়ে আমি একটা BMW গাড়ি কিনবো, আপনার দেওয়াই লাগবে ভাই, আপনি আমার টাকা দিয়ে কিন্তু বাড়ি যাবেন।
আমি ভাই 4 টাকা কেন, আমার টাকা কিন্তু দিয়ে দেবেন, আপনি যাইন।
অনেকদিনকার স্বপ্ন আমার, হামস্টারের টাকা তুলে আমার গার্লফ্রেন্ডের পাখি জামা কিনবো।